এই মোবাইলে সব সময় করবে না, ঠিক আছে? আমার কথা দাও, আরো জুয়া খেলবা মোবাইলে? হ্যাঁ হ্যাঁ, বাদ দাও জুয়া খেলা বাদ দাও।
না,
হ্যাঁ,
ঋণ আছে তিন হাজার।
তিন হাজার টাকা ঋণ করছো।
তিন হাজার আর লোটের দোকান কোথায় দেখবেন, আর ওই লোট নেই ওই
আচ্ছা শোনো,
হ্যাঁ, ওই যে এক হাজার টাকা ডিপোজিট দে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে ওই যে ইয়াতে নগদে দে। হ্যাঁ, আরে টাকা যায় আইসি বুঝিস না, এগুলো খেলা তো এইরকম। দে ভাই, ভাইটা করি কয়েকজন, এটাই শেষ, এটাই শেষ, যা। হ্যাঁ দে দে দে। আরে হাইর হলে কি করবো, এই খেলা তো হাইরেও দেয় মাইরেও দেয়, তোর ওটা নিয়ে ভাবা লাগবে না তো। হ্যাঁ হ্যাঁ দে, এক হাজার দে, এক হাজার দে। ওই সন্ধ্যের সময় যা, বাকিটা সহ একবারে দে মেলা, যা। আচ্ছা। ওর এনা ওর হ্যাঁ খালি গ্রাস খায়, হ্যাঁ এত গ্রাস খালি টাকা উঠবে।
প্রচুর পানি থাকে, এবারে একদম পানি নেই।
একটা পর এই জায়গা, এই জায়গাটা একটা টেক্কা পর, পর এই জায়গাটা একটা গোলাম পর, এই জায়গা খালি ফাটেক ফাটেক, হ্যাঁ ফাট। ইস,
এ রাজ্জাক ভাই, ছেলেটা কে?
হ্যাঁ ওসব বাদ দে, আয়।
আরে দাঁড়ান, সকালবেলা যাচ্ছি দেখি ওখানে বসে মোবাইল টিপতেছে, আবার আসলাম ওখানেই দেখি মোবাইল টিপতেছে। কি কাজকর্ম নাই? কে ও ছেলেটা?
আচ্ছা শোন, তুই আসছিস মাত্র এক সপ্তাহ থাকবি গ্রামে, এরপর তুই চলে যাবি, এটা কি? তুই ওসব বাদ দে,
আরে না, অনেকক্ষণ থেকে দেখি মোবাইল টিপতেছে।
আয়।
কে কে বলেন তো কে?
ও হচ্ছে আমাদের ওই পাশে গ্রামের মকবুল চাচা আছে না, তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা সময় মানে রাত নাই দুপুর নাই দিন নাই, প্রত্যেকটা সময় ওই যে চলছে মানে মোবাইলে জুয়া। এখন তো গ্রামে অনেকে ভয়ে কিছু বলতেও পারে, মানে তার যে বলতে যাবে তাকে অপমান করে। এখন তুই যদি বলতে যাস তোকে অপমান করবে। তুই চল।
না না না, সর্বনাশ, মকবুল চাচার ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করে দেখছি, হ্যাঁ এই মকবুল চাচা কত কষ্ট করে, মানুষের জমিতে হাল ট্রাকে জমি চাষ করে, কত পরিশ্রম করে, আর তার ছেলে এভাবে জুয়ে খেলে টাকা নষ্ট করে না।
ওসব বাদ দে, তুই চল।
আরে না না দাঁড়ান, কি হয়েছে? ও কি এমন হয়েছে? হ্যাঁ আসেন দেখে আসেন, আমার সাথে আসেন আসেন।
পর তিনটে কাটার পর পর দে এই জায়গাটা উইতন দে, পরে ফাটেক ফাটেক। ইস, কি অবস্থা, পড়লেই তিন হাজার টাকা পাই। হুম,
এই ছেলে, কি করো? হ্যাঁ,
কি করি তা আপনাকে বলা লাগবে কেন? আপনি কে দা?
আমি কে পরে বলবো। কি করতেছ এই মোবাইলে, কি করতেছ?
আচ্ছা তুই চল।
আরে দাঁড়ান না ভাই, এই কি করতেছ মোবাইলে?
আচ্ছা ভাই, আপনার সঙ্গে তো আমার কিছু নাই, আপনি কে? আপনাকে তো আমি চিনতেছি না।
চিনবা, সমস্যা নাই তো, আমি যেটা বলছি সেটার অ্যান্সার দাও। কি করতেছ ফোনে?
কেন অ্যান্সার দিতে হবে কেন? আপনি কেটা আসছেন, আপনাকে অ্যান্সার দেওয়া লাগবে? আমি দেখতেছেন না আমি খেলতেছি একটু
লেখাপড়া করো? হ্যাঁ, এই লেখাপড়া করো?
করি, ওই
আরে দাঁড়ান,
এসএসসি তে একবার ফেল করছি আর কি, সামনে পরীক্ষা দেব।
করবাই তো, এসএসসিতে ফেল তো করবাই। যেভাবে মোবাইল টিপতেছ, সকালবেলা বাজারে যাচ্ছি দেখি এখানে বসে মোবাইল টিপতেছ, আবার বিকেলবেলা বাড়িতে যাচ্ছি দেখি এখানে বসেই মোবাইল টিপতেছ। তুমি ফেল করবা না, স্বাভাবিক ব্যাপার। কি জুয়া খেলো ফোনে? হ্যাঁ, ফোনে জুয়া খেলো?
আচ্ছা আপনার সমস্যাটা কোথায়?
চুপ করো, যা বলি অ্যান্সার দাও। জুয়া খেলো না?
হ্যাঁ খেলি, আপনার সমস্যা কি?
এই কথা আসতে বলবা, আবার কথা বলো,
আপনি আমার গায়ে হাত তুলেন কি জন্য?
এই
কথা আসতে বলো।
তুই কার সাথে কথা বলছিস জানিস?
আপনি চুপ থাকেন, আপনার সঙ্গে কথা বলছি আমি।
এই ছেলে, বলছি না কথা আসতে বলো। তোমার বাবার নাম কি মকবুল না? হ্যাঁ,
হ্যাঁ মকবুল, কি হয়েছে?
মকবুল চাচা ছেলে তুমি।
আপনি আমার গায়ে হাত দিলেন কি জন্য?
আবার কথা বলা,
হ্যাঁ আমি জুয়া খেলি, সমস্যা কি? আমি আপনার বাবার টাকা দিয়ে খেলি নাকি জুয়া?
কত বড় বেয়াদব দেখছি।
আমি তোকে আগেই বলছিলাম ওরা আসলে
হ্যাঁ, কত বড় বেয়াদব দেখছি না। এই এসএসসি পরীক্ষা ফেল করছিস, তোর বাপ হুম সারা দিন রাত পরিশ্রম করে, মানুষের জমিতে চাষ আবাদ করে, আর তুই তার ছেলে হয়া জুয়া খেলতেছিস। আবার আমাকে বলিস আপনার সমস্যা কি? চিনিস আমার? হ্যাঁ, এ আমাকে চিনি।
আপনার চেনা লাগবে মানে আপনি কি?
আবার কথা বলে।
হ্যাঁ আপনি কিন্তু বেশি বেশি করতেছেন কিন্তু।
এই যে তুমি আসলে
আচ্ছা আপনি আমাকে মারতেছেন কি জন্য কোন দেখি?
এই এই কি বেশি বেশি করছিস?
হ্যাঁ আপনার বাবার টাকা দিয়ে আমি জুয়া খেলি, আমার টাকা দিয়ে আমি জুয়া খেলি।
হ্যাঁ,
আচ্ছা তুই তোকে আমি
এই শোনেন, ওই যে ওর বাপ মকবুল চাচা না, মকবুল চাচা ফোন দেন একটা, ফোন দেন, ওর বাপকে ফোন দেন,
তুমি আসলে মানুষ চেনো না।
আরে আপনি চুপ থাকেন, আপনি হলো মূল জোড়া।
দেন দেন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি ফোন দেন, তাড়াতাড়ি আসতে বলেন এখানে, দেখি ও কি
হ্যাঁ দেন ফোন দেন, আপনি দেন।
হ্যালো মকুল চাচা, ওই আপনি ওই যে টঙ্গের পাড়ে আসেন তো একটু, হ্যাঁ মুজাম্মেলের টঙ্গের মধ্যে আসেন তো একটু, আসেন আসেন।
হয়েছে, তাড়াতাড়ি আসতে বলেন, দেখি কি হয়েছে বলে। হ্যাঁ,
হ্যাঁ ছোট ঝামেলা হয়েছে একটু, আসেন তো।
ইলিপবাজি করি বেড়া না, ইলিপবাজি করি বেড়া।
এই চুপ
বেয়াদব একটা মানুষ করতেছেন, আসেন তাড়াতাড়ি।
চুপ,
শোনেন, আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, আপনাকে আমি অনেকক্ষণ সময় দিছি।
বেশি কথা বললে কিন্তু সাজা।
আচ্ছা তোকে তো বলছি আমি, আসুক, দাঁড়াও।
চুপ থাক।
আপনাকেও দেখবো আমি, আপনি কি হয়েছেন এলাকা।
তো তুমি আমার কি দেখবেন হে?
কিরকম পেয়া
আরে কিসের বেয়াদবি করছি আপনার সঙ্গে আমি? হ্যাঁ, বারবার ওই কথা বলতেছেন।
দেখছেন দেখছেন?
হ্যাঁ,
কি খবর রাজাক ভাইস্তা, ফোন দিছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইস্তা?
আছি, ভালো আছি।
কোন দিন ইচ্ছা?
এই পরশু দিন আছি। আচ্ছা, আপনার ছেলে না?
হ্যাঁ।
শোনেন, সকালে বাজারে যাচ্ছি, দেখি এখানে বসে মোবাইল টিপতেছি।
হ্যাঁ, হ্যাঁ,
আবার বিকেলে বাড়িতে যাচ্ছি, এখানে বসে মোবাইল টিপতেছি।
হ্যাঁ, মোবাইল টিপতেছি।
জিজ্ঞেস করলাম যে বাবা এখানে কি করো তুমি? সে আমাকে কি বলে জানেন? ওই জুয়ো খেলি। আমার মুখের উপর কথা বলে। একটা থাপ্পড় দিছি, আমার উপর গিজ্জি উঠছে। এত বড় বেয়াদব আপনার ছেলে না?
এই কি রে, হ্যাঁ তোর বিচার করতে করতে তুই ভালো হবু না?
আমার মারলু কে?
হ্যাঁ মারছি তো কম। আর মার হবে, আর বাসায় যা মার হবে, এখানে আর মার হবে না। একজন নিয়ে মোর মাইনসির কাছে
তুমি আসলে বেয়াদব।
আর শাসন করতে করতে এই এত কষ্ট করে টাকা উদ্ধার করে ডাল চাল নিয়ে খিলেই, আর ওই সকাল বিকেল খালি জুবে জুবে।
চাচা থাকেন, মানুষ হও, মানুষ হও। চাচা শান্ত হন।
আচ্ছা থাক, আমিও মারছি, আপনিও মারলেন, থাক থাক,
আর কয়টা মারতে? আর মার কম হয়েছে, আর মারো
না না থাক,
মার কম হয়েছে, থাকতে তো ভাসতে। ও কাজকে ও কাজকে
শোনেন থাক থাক, রাগ হইেন না। অনেক হয়েছে, অনেক হয়েছে, শোনেন অনেক হয়েছে, বুঝছেন? এই এই শোনো, এই ছেলে, এই শোনো, এদিকে শোনো শোনো, না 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 মারবে না, শোনো শোনো, তোমার কিছু কথা বলি, শোনো। তুমি তার একটাই ছেলে, তোমার বাবা কত কষ্ট করে তোমার জন্য, হ্যাঁ? মানুষের জমিতে কাজ করে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে, সব তো তোমারই জন্য। তোমাকে লেখাপড়া করতেছে, তুমি লেখাপড়া করবা, স্কুলে যাবা, প্রাইভেট পড়বা, কোচিং পড়বা, হ্যাঁ কত সুন্দর।
এই পেরাই বিদেশ টাকা নিয়ে যায় ওই খেলা খেলে, ওই ওই মানসি বিষের দেয় বাজারত গেলে ওর জন্য।
থাক,
চাচা থাকেন, শান্ত হন।
হ্যাঁ, তুমি এই জুয়ে খেলো, এটা তো ঠিক না। জুয়ে বর্তমানে তোমাদের মতো এই যে বয়সের ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে। আর এই জুয়ে শুধু আমাদের গ্রামে না, শহর এমন কোনো জায়গা নাই যে এই জুয়ে নাই। বুঝছেন রাজ্জাক ভাই? এই জুয়ে খেলিও না, জুয়ে খেলবা নিজেও নষ্ট হয়ে যাবা, পরিবারকেও অশান্তির মধ্যে ফেলে দেবা, তোমার বাবা ধ্বংস করে ফেলাবা। লেখাপড়া করবা, হ্যাঁ? যাই হোক, অনেক খারাপ ব্যবহার করছি, হ্যাঁ, বড় ভাই হই তোমার, কিছু মনে রাখিও না।
শোন কি কয়, শোন শোন কি কয়। ও ওই বড় ভাই বল, ও দিছে না, বলে বড় ভাইয়ের উপর বলে ওই বুঝি রে।
থাক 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 থাক, ঠিক আছে। ও অনেক সুন্দর তো, তুমি তো খুব
ভাইস্তে বড় ভাইস্তে তোর হইলো বড় ভাই, ঢাকা ইউনিভার্সিটির পরে।
থাক, তুমি অনেক সুন্দর একটা ছেলে। তুমি লেখাপড়া করবা, খেলাধুলা করবা, ক্রিকেট খেলবা, ফুটবল খেলবা, এই মোবাইলে সব সময় করবা না, ঠিক আছে? আমার কথা দাও, আরো জুয়া খেলবা মোবাইলে? হ্যাঁ হ্যাঁ, বাদ দাও, জুয়া খেলা বাদ দাও।
না,
হ্যাঁ,
ঋণ আছে তিন হাজার।
তিন হাজার টাকা ঋণ করছো?
তিন হাজার ওর লোডের দোকান মধ্যে দেখবেন, ওর ওই লোড নেই, ওই ওই চাচা শান্ত হন,
আচ্ছা শোনো, আচ্ছা শোনো, ঋণ করছো, আমি তোমার বাপের সঙ্গে কথা বলে এটা তোমার ইয়ে করতেছি, কি করা লাগে করবো। তবে আজকের পর থেকে, এখন থেকে তুমি আর
ভালো করে বুঝাও ভাইস্তে, ওক নাতে আজকে বাড়ির যায় ওক
হ্যাঁ তুমি এখন থেকে আর এই জুয়ে খেলবা না, ঠিক আছে? আজকে মোবাইল তোমার আব্বাকে জমা দেবা। হুম,
আমি আর মোবাইল চালান নই,
হ্যাঁ দাও মোবাইল দাও, হ্যাঁ জমা দিয়ে দাও,
দেও ওর মোবাইল আজকে, আজকে মোবাইল কই থম দেখিস।
ঠিক আছে? যাও। আর আমি তোমার আব্বুর সাথে কথা বলে তোমার যে দেনা আছে, ঋণ আছে, ওটা কিভাবে পরিশোধ করা লাগে করবো। যাও যাও যাও, বাড়িতে যাও।
আমার ভুল হয়ে গেছি, আমাকে মাফ করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, যাও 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 যাও। চাচা কিছু মনে করিয়ে না, বুঝছেন?
আরে কি কমো ভাই, সেই
আচ্ছা যাই হোক, শোনেন, এখন শুধু আপনার ছেলেই না, এই সমস্যাটা আমাদের গ্রামে অধিকাংশ পরিবারের মধ্যে এই সমস্যা। এই এদের বয়সে ছেলে পেলে এখন জুয়ায় আসক্ত হয়ে গেছে, ওই যে মোবাইল কিনে দেয় অল্প বয়সেই, বুঝছেন?
এই মোবাইল, এই মোবাইল আরো একবার নিয়ে এসেছিলাম বাবা, কিন্তু মোবাইল কেমন করে জানি নিয়ে এসে মুই তো পাতারও সকালবেলা বাইয়ে হয়ে যাম।
যাই হোক, একটু খোঁজ খবর রাখতে হবে
এই
আর রুবেল ও আসলে ওই যে কারো কথা শুনতো না।
ছেলেদের।
হ্যাঁ
যাই হোক, আর মনে হয়
এই ভাইস্তে জানে, ভাইস্তে থাকে তো, তুমি তো শহরে থাকে, তুমি আছেন, আমি তো অসুবিধে চিনি নি।
যাই হোক, ও হয়েছে, যথেষ্ট শাসন হয়েছে। আর ওর ওই যেটা ঋণ আছে একটু দিয়ে না, দিয়ে আর খেলবে না।
চল।
হ্যাঁ যান।
আচ্ছা দেবো, আচ্ছা ঠিক আছে ভাইস্তে, আচ্ছা আসি।
আচ্ছা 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 ভাই চলেন।
আচ্ছা।